নতুন বাংলাদেশ গড়তে তরুণ ভোটারদের উচ্ছ্বাস কাজে লাগাবো, বলছেন প্রধান উপদেষ্টা। এদিকে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, BNP কি ডিসেম্বরের নির্বাচনের অবস্থান থেকে সরে আসবে? জানাবো হাসিনা প্রধানমন্ত্রী করার প্রস্তাব দিয়েছিলেন, আমি ফিরিয়ে দিয়েছি, বলছেন অলি। জানিয়ে দিব উপদেষ্টা আসিফ মাহমুদের দুর্নীতি তদন্ত চান রাশেদ খান। এবং সর্বশেষ জানাবো রোডম্যাপ ঘিরে বিভক্ত রাজনীতি, ঐক্য গঠনের পথে নাগরিক ঐক্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন বাংলাদেশ গড়তে তরুণ ভোটারদের উচ্ছ্বাস কাজে লাগাবো, বলছেন প্রধান উপদেষ্টা। দেশের তরুণদের স্বপ্ন ও দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ভোট দেওয়ার প্রতি তরুণদের যে আগ্রহ তা নতুন বাংলাদেশ গড়তে কাজে লাগানো হবে। চ্যাথাম হাউজের Royal Institute of International Affairs আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানের শিরোনাম ছিল অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপচারিতা। এতে প্রধান উপদেষ্টা বলেন, গত ১৭ বছরে যারা নতুন ভোটার হয়েছে তারা কেউ তাদের প্রথম ভোট দেওয়ার সুযোগ পায়নি। নতুন বাংলাদেশ গড়তে তরুণদের এই উচ্ছ্বাসকে আমরা ব্যবহার করতে চাই। তিনি জানান, পরবর্তী নির্বাচন শুধু একটি নিয়মিত ভোট গ্রহণ বা নতুন সরকার নির্বাচনের জন্য নয়, বরং এটি হবে একটি নতুন বাংলাদেশ গড়ার ভোট এবং এটাই আমাদের প্রতিশ্রুতি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য বহু কমিশন গঠন করেছে উল্লেখ করে তিনি বলেন, তার সরকার শেষ পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশনও গঠন করেছে। অধ্যাপক ইউনূস জানান, চূড়ান্ত লক্ষ্য হলো এসব সংস্কার কমিশনের সুপারিশগুলোতে সব রাজনৈতিক দল সম্মত হবে এবং একটি চুক্তিতে স্বাক্ষর করবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা একে জুলাই সনদ বলি। আমরা জুলাই মাসের জন্য অপেক্ষা করছি। এই সনদ জাতির সামনে উপস্থাপন করা হবে এবং এর ভিত্তিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, তাদের প্রধানত তিনটি দায়িত্ব দেওয়া হয়েছিল: সংস্কার, জুলাই অভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার এবং নির্বাচন আয়োজন। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার সময়কার অর্থনৈতিক সংকট নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সেটি ছিল অত্যন্ত কঠিন সময়, যখন বিশ্ব নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশও আলাদা ধরনের সংকটে ছিল। আমরা ছিলাম অর্থনীতির শূন্য পর্যায়ে, বরং ঋণাত্মক পর্যায়ে। আমাদের বিশাল দেনা পরিশোধ করতে হয়েছে। স্বৈরাচার Sheikh Hasina র সময়কার অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে প্রস্তুত করা শ্বেতপত্রের তথ্য তুলে ধরে তিনি বলেন, বিতাড়িত সরকারের সময় বাংলাদেশ থেকে প্রায় 234 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করা হয়েছে। তখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল শূন্য এবং ব্যাংকিং খাত ধ্বংস হয়ে গিয়েছিল। দেশের অর্থনীতিকে পতনের হাত থেকে রক্ষা করতে প্রবাসী বাংলাদেশিদের অবদানের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, রেমিট্যান্স প্রবাহ বেড়েছে এবং আজ আমাদের পেমেন্ট অফ ব্যালেন্স পুরোপুরি পাল্টে গেছে। তার সরকারের প্রতি বৈশ্বিক সমর্থন প্রসঙ্গে তিনি বলেন, সকল দেশ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নৈতিক সমর্থন দিয়েছে, এজন্য তিনি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, BNP কি ডিসেম্বরে নির্বাচনের অবস্থান থেকে সরে আসবে? নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনীতির মাঠ। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছেন। এই সময়সীমা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে আলোচনা শুরু হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার আগ থেকেই BNP 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। ফলে এই সময়সীমায় খুব একটা সন্তুষ্ট নয় BNP. তবে প্রধান উপদেষ্টার দেওয়া নির্বাচন আয়োজনের সময়সীমাকে স্বাগত জানিয়েছে জামায়াত ইসলামী। অন্যদিকে গত কয়েক মাসে ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল BNP. সবশেষ গত মাসে ঢাকায় এক সমাবেশ থেকে BNP নেতা তারেক রহমান স্পষ্টভাবেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে বলেন, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। BNP র এমন অনড় অবস্থানের মধ্যে গত 6 জুন কুরবানি ঈদের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি ঘোষণা করেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 2026 সালের এপ্রিল মাসের প্রথমার্ধে যে কোনো। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণের পর ওই রাতে স্থায়ী কমিটির বৈঠক থেকে সরকারের এই ঘোষণায় কড়া প্রতিক্রিয়া জানায় BNP. সেখানে দলটির পক্ষ থেকে এপ্রিলে নির্বাচনের বিষয়ে দলের আপত্তির কথা জানানো হয়। আগামী নির্বাচন নিয়ে BNP র এমন অবস্থানের মধ্যে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসছেন তারেক রহমান। প্রশ্ন উঠছে, এই বৈঠকের পর কি তাহলে BNP আগামী নির্বাচন নিয়ে তাদের অনড় অবস্থান থেকে সরে আসবে? বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যমের খবর দাবি করা হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের এই বৈঠকে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি করা হতে পারে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই প্রসঙ্গে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা আশা করছি বাস্তবতার প্রেক্ষিতে সরকার এটা বিবেচনা করবে। সময়টা তো ঠিক না, রোজার মাস, ঈদ শেষ হবে তার কয়েকদিন পরে নির্বাচন। রোজার সময় নির্বাচনী প্রচারণা চালাতে প্রার্থী ও রাজনৈতিক কর্মীদের দুর্ভোগ হবে। আমি তো এখন থেকে উদ্বিগ্ন যে আমাকে প্রতিদিন ইফতার পার্টি করতে হবে, এতে নির্বাচনের ব্যয়টাও দ্বিগুণ হয়ে যাবে। গরমে দিনের বেলায় জনসভায় লোকজন কিভাবে আসবে, রাত্রে গিয়ে মিটিং করতে হবে, যোগ করেন তিনি। হাসিনা প্রধানমন্ত্রী করার প্রস্তাব দিয়েছিলেন, আমি ফিরিয়ে দিয়েছি, বলছেন অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ বলেছেন, আমি অনেকবার প্রস্তাব পেয়েছিলাম। 1995 সাল থেকে আওয়ামী লীগ ও জামায়াত যখন কেয়ারটেকার সরকার পদ্ধতি নিয়ে BNP র বিরুদ্ধে আন্দোলন শুরু করে, তখন আমি যোগাযোগ মন্ত্রী ছিলাম। আওয়ামী লীগের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তারই চাচা হাফিজ এবং আওয়ামী লীগ নেতা মরহুম জাহাঙ্গীরকে আমার কাছে পাঠিয়েছিলেন। তারা দুজনেই আমার বাসায় এসেছিলেন। Sheikh Hasina র সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছিল। তারা আমাকে বলেছিলেন একটা পার্লামেন্টের কু হবে। কুর পক্ষে আওয়ামী লীগের তখন সদস্য ছিল 143 জন আর BNP র 40 জন, মোট 183 জন একত্রিত হয়ে পার্লামেন্টে একটা বিল উত্থাপিত হবে। সেই বিলের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী Khaleda Zia কে পদচ্যুত করা হবে এবং আমি নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেব।
কিছুদিন আগে জনপ্রিয় উপস্থাপক Khaled Mohiuddin live talk show ঠিকানা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় খালেদ মহিউদ্দিনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন কর্নেল অলি। ভিডিওটি সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, অনেকে এটি লাইক ও শেয়ার দিচ্ছেন। কর্নেল অলি বলেন, আমার সঙ্গে মোট 3 দিন এটা নিয়ে আলোচনা করা হয়। প্রথম দুদিন আমি রাজি হয়েছিলাম, তৃতীয় দিন আমি চিন্তা করলাম আমাকে বেগম জিয়া যোগাযোগ মন্ত্রী বানিয়েছেন, যদিও আল্লাহর হুকুমে আমি হয়েছি, তারপরও তিনি আমার প্রধানমন্ত্রী। তার সঙ্গে যদি আমি এ ধরনের একটা বেইমানি করি, একটা মুক্তিযোদ্ধা হিসেবে আগামী দিনে মানুষ আমার সম্পর্কে বা মুক্তিযুদ্ধ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করবে। তিনি বলেন, আমি নিজেই জায়নামাজে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এ ধরনের একটা লোভে পড়েছি, প্রধানমন্ত্রী হতে যাচ্ছি কালকে সকালে। পরে আমি কিন্তু তৃতীয় দিন রাতে তাদের এই প্রস্তাবে রাজি হইনি। তখন আখমা জাহাঙ্গীর আমাকে অনুরোধ করলেন রাত 1:30টায় যেন আমি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে দেখা করি। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী Sheikh Hasina র সঙ্গে কথা বললাম এবং আমি তাকে বললাম, আপনি যে কাজের জন্য যোগ্য মনে করেছেন এজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি, তবে আমি BNP র সঙ্গে এবং বেগম Khaleda Zia র সঙ্গে বেইমানি করতে পারবো না। আমি এই পদ তখন রিফিউজ করেছিলাম। এক প্রশ্নের জবাবে অলি আহমেদ বলেন, তারপর 2014 সালেও আমাকে অফার করা হয়েছিল, আমার দলকে অনেক পদ দেওয়া হবে, আমাকে দায়িত্ব দেওয়া হবে, আমাকে দুটি আসন দেওয়া হবে, আমাকে অনেক টাকা দেওয়া হবে। আমি সেদিনও তাদের অফার ফিরিয়ে দিয়েছিলাম যে এ ধরনের বেইমানি আমি করব না। অনুরূপভাবে 2018 সালেও আমাকে অফার করা হয়েছিল যে আমাকে মন্ত্রী হওয়ার জন্য এবং অনেক টাকা দেওয়ার জন্য। তিনি আরো বলেন, আমাকে কিন্তু অনেকবার অফার করা হয়েছিল, অনেককে প্রথমবার অফার করার পরে রাজি হয়ে গিয়েছিলেন। উপদেষ্টা আসিফ মাহমুদের দুর্নীতি তদন্ত চান রাশেদ খান। উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস এর বিরুদ্ধে দুর্নীতি তদন্তের পাশাপাশি আসিফ মাহমুদের বিরুদ্ধেও তদন্তের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ সময় রাশেদ খান বলেন, একজন উপদেষ্টার এপিএস যখন দুর্নীতি করে, এমনি এমনি তো আর কারো এনআইডি লক হয় না, আপনার আমার তো হয়নি, তাহলে সে এপিএস এর কেন হলো? আমার প্রশ্ন হলো, এপিএস এত দুর্নীতি করলো, আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানতেন না? আমি সরকারের কাছে দাবি রাখতে চাই, এপিএস মোয়াজ্জেমকে নিয়ে যেভাবে তদন্ত হচ্ছে ঠিক একইভাবে আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের সবচেয়ে বেশি দুর্নীতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত হতে হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, শুধুমাত্র তিনি নন, প্রত্যেক উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত হতে হবে। যদি কোনো উপদেষ্টা দুর্নীতি না করে থাকেন তাহলে আমরা তাকে স্যালুট জানাই, কিন্তু যেহেতু অভিযোগ আসছে, দু একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানে অন্যদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ থাকতে পারে। সুতরাং সরকারকে বলবো, আপনারা বলেছিলেন প্রতি মাসে আপনার উপদেষ্টাদের সম্পদের হিসাব দেন, এপিএসদের সম্পদের হিসাব দেবেন। আপনারা নাকি মন্ত্রণালয় বলেছিলেন কর্মকর্তাদের প্রতি মাসে হিসাব দাখিল করতে হবে, এটি বলার পরে কোনো মন্ত্রণালয় সম্পদের হিসাব দিয়েছে? রাশেদ খান বলেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছে, আমরা তাদের ক্ষমতায় বসিয়েছি, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি এককভাবে সিদ্ধান্ত নেয় সেটি কি কোনোভাবে গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। যে কারণে আমরা সরকারকে বারবার অনুরোধ করেছি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছেন, যে সকল স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করুন। কিন্তু সরকার সে স্টেক হোল্ডার, রাজনৈতিক দল, অন্যান্য যারা নেতৃত্ব দানকারী ছিল তাদের কারোর সাথে আলোচনা করছে না, তারা এককভাবে সিদ্ধান্ত নিচ্ছে। এই সিদ্ধান্ত আমাকে হাসিনার যে একতরফা চিন্তা সেটিকে স্মরণ করিয়ে দেয়।
আমরা গণঅভ্যুত্থানের সরকারের কাছে এ ধরনের আচরণ কোনোভাবে প্রত্যাশা করতে পারি না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।